আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আজ আমি এসেছি আড়ংঘাটা যুগল কিশোর মন্দির। আজ আমি আপনাদেরকে এই মন্দিরটি ঘুরিয়ে দেখাবো, প্লিজ সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, কৃষ্টি বাংলায় আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। মন্দিরের সিংহদুয়ার, তোরণের সর্বোচ্চ উপরে রাধাকৃষ্ণের মূর্তি। রাধাকৃষ্ণের বাঁদিকে গৌরাঙ্গ মহাপ্রভু, ডান দিকে নিত্যানন্দ। আছে শ্রীবিষ্ণুর বাসক্ষেত্র বৈকুণ্ঠধামের দুই দ্বাররক্ষী জয় ও বিজয়। প্রধান গেট থেকে বেশ খানিকটা হেঁটে আপনাকে মূল মন্দিরে যেতে হবে। নদিয়ার আড়ংঘাটার এই যুগল কিশোর মন্দিরে শ্রীকৃষ্ণের কিশোর রূপের পুজো করা হয়। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র রায় সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। কথায় আছে, গঙ্গারাম দাস নামে এক ব্যক্তি কোনো এক সময় বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণের একটি কিশোর মূর্তি সংগ্রহ করে এনেছিলেন।
বৃন্দাবনে গিয়ে যমুনায় চান করছেন, হঠাৎ তার পায়ে কি বাজলো, উঁচু করে তুলে দেখলেন আমাদের মন্দিরের যে কৃষ্ণ ঠাকুর আছেন, এই কৃষ্ণ ঠাকুরটাই সেই ঠাকুর।
সেই মূর্তিটিকে সমুদ্রগড়ে প্রতিষ্ঠা করে তিনি পুজো পাঠ শুরু করেন। সেই সময় ছিল বর্গীদের আক্রমণ। তিনি সেই ভয়ে সেই মূর্তিটিকে নিয়ে এই আড়ংঘাটায় চলে আসেন। এই আড়ংঘাটায় ছিল গোপীনাথজির মন্দির। সেই মন্দিরেই প্রতিষ্ঠা করেন শ্রীকৃষ্ণের সেই কিশোর মূর্তিটি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বন্ধুরা, ভিডিওর মাঝে একটি অনুরোধ, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। সম্ভব হলে বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। চলুন আবার মন্দিরটি পরিদর্শন করতে থাকি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
প্রথমে এই মন্দিরে শুধুমাত্র শ্রীকৃষ্ণের পুজো হতো। পরবর্তী কোনো এক সময় গঙ্গারাম দাস স্বপ্নাদিষ্ট হন। শ্রীকৃষ্ণ তাকে স্বপ্নে বলছেন, আমার শ্রী রাধিকা রয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্রের কাছে। তারপর সেই স্বপ্নাদেশের বার্তা পৌঁছয় রাজার কাছে। কথিত আছে, রাজা কৃষ্ণচন্দ্র রায় শ্রী রাধিকাকে নিজের মেয়ে হিসাবে সম্প্রদান করে শ্রীকৃষ্ণের কিশোর মূর্তির পাশে প্রতিষ্ঠা করেছিলেন।
মন্দিরের ইতিহাস হচ্ছে, আমাদের আদি মহাত্মা গঙ্গারাম দাসজি গোবিন্দকে বৃন্দাবন থেকে এনেছিলেন। বিভিন্ন জায়গায় ঘুরে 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 এখানে আড়ংঘাটায় এসে রাত্রি বাস করলেন। এখানে রাত্রি বাস করার পরে গোবিন্দ স্বপ্ন দিয়েছেন যে আমি এখানেই থাকবো, এখানে রাধারানী কৃষ্ণনগর মহারাজা কৃষ্ণচন্দ্রের ওখানে আছে, নিয়ে এসে যুগল প্রতিষ্ঠা করে এখানে প্রতিষ্ঠা করে এখানেই আমাকে সেবা পূজা করো, এখানেই আমি থাকবো।
খবরটি শুনে রাজা কৃষ্ণচন্দ্র অবাক হন। তারপর তিনি বলেন, কই, আমার কাছে তো শ্রী রাধিকার কোনো মূর্তি নেই। তার কিছুদিন পর রাজা কৃষ্ণচন্দ্র নিজে স্বপ্নাদিষ্ট হন।
রাজবাড়ি বাড়ির একটা পরিত্যক্ত দেয়ালে রাধারানী আছে দেয়ালের মধ্যে, আর ওখানে চুনের দাগ দেয়া আছে। ওই চুনের দাগের ওখানে দেওয়াল ভাঙলে রাধারানী পাওয়া যাবে।
তারপর রাজা কৃষ্ণচন্দ্রের তত্ত্বাবধানে শ্রী রাধিকার মূর্তিটিকে উদ্ধার করা হয়। তারপর রাজা স্বয়ং নিজে বজরা নিয়ে চলে আসেন এই আড়ংঘাটায়। সেই রাধিকার মূর্তিকে প্রতিষ্ঠা করেন শ্রীকৃষ্ণের কিশোর মূর্তির বাঁ পাশে। তারপর থেকে এই দুটি মূর্তি যুগল কিশোর নামে পরিচিত। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকার মূর্তি ছাড়াও আরও মূর্তি পূজিত হন, যার মধ্যে রয়েছে কালাচাঁদ, গোপীনাথ, শ্যামচাঁদ, রাধাবল্লভ, গোপীবল্লভ, শালগ্রামশিলা, সাক্ষীগোপাল প্রভৃতি। এই মন্দিরের শ্রীকৃষ্ণ মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি। তিনশো বছরের পুরনো সেই বিখ্যাত বকুল গাছ। শ্রীকৃষ্ণ ও রাধিকার এই দুটি বিগ্রহের মিলন হয়েছিল এই বকুল গাছের তলায়। তাই গাছটি শ্রীকৃষ্ণের ভক্তদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। মন্দিরের গাত্রে রয়েছে বিভিন্ন নকশার কাজ, সময়ের আবর্তে যা এখন অনেকটাই মলিন হয়ে গেছে।
মন্দির প্রাঙ্গণে ধরা পড়ে পুরাণের ছোঁয়া। দুপাশের দেওয়াল জুড়ে দশ অবতারের চিত্র, যে ছবি বারবার স্মরণ করায় বাংলার লোকসংস্কৃতির কথা। মন্দিরের ভেতরের দেওয়ালের বিভিন্ন দেবদেবীর ভাস্কর্য ও নকশার কাজ। এই মন্দিরের দেওয়ালে দেখা যায় সুন্দর পঙ্খ অলঙ্কারের কাজ, রয়েছে পাঁচটি খিলান। মন্দিরের পাশেই আছে প্রায় তিনশো বছরের একটি পুরনো বকুল গাছ। এটি সিদ্ধ বকুল নামেই পরিচিত। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে মন্দিরের মূল উপাস্য দেবতা অর্থাৎ যুগল কিশোরের বাৎসরিক পূজা উৎসব উদযাপন করা হয়। এই সময় এখানে একটি মেলাও বসে। রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে বহু মানুষ আসেন এই মেলাতে। বলা যেতেই পারে নদীয়ার দর্শনীয় স্থানগুলির মধ্যে উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হল আড়ংঘাটার এই যুগল কিশোর মন্দির। বন্ধুরা, এবার কথা হলো এখানে আপনারা কিভাবে আসবেন। আমি যেভাবে এসেছি, আমি শিয়ালদার মেন লাইনে গেদে লোকাল ধরে আড়ংঘাটা। এই আড়ংঘাটা স্টেশনটি হলো রানাঘাটের দুটো স্টেশন পর। আড়ংঘাটায় নেমে আপনি পেছন দিকে অর্থাৎ রানাঘাটের দিকে যাবেন, পড়বে রেলগেট। রেলগেট থেকে পশ্চিম দিকে হাঁটা পথে পাঁচ মিনিট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সম্ভব হলে ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।